অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান, ঘুষ না দিলে কাজ হয় না। সরকারের বিভিন্ন কার্যক্রমে সরকারি অফিসে আমরা দেখছি যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কোনো ধরনের উপটোকন বা ঘুষ বা কোনো ধরনের সুবিধা না দিলে স্বাভাবিকভাবে কাজ হচ্ছে না, বিভিন্ন ধরনের হয়রানির শিকার হচ্ছে সাধারণ মানুষ। তো এই যে একটা সিস্টেম তৈরি হয়েছে, এই সিস্টেমটা থেকে আমরা কীভাবে বের হতে পারি?
আমি ধন্যবাদ জানাই, আমার সহ আলোচক সুন্দরভাবে বলেছেন। উনি প্রাতিষ্ঠানিক দুর্নীতি অসৎ উপায় অবলম্বন করা হয় তখন উপর থেকে নিচ পর্যন্ত পরতে পরতে কিন্তু সেটা বিস্তার লাভ করে জালের মতো।
জি।
আমাদের দেশে স্বাধীনতার পরে বিশেষ করে যে দলই ক্ষমতায় আসছে সেই দলগুলো বিভিন্নভাবে এই দুর্নীতির সাথে যুক্ত হয়ে গেছে। গত 16 বছরে এটির কোনো সীমা ছিল না, সীমাহীন দুর্নীতি, অপরিসীম দুর্নীতি, মানে দুর্নীতি বলতে যা বোঝায় এমন কোনো ক্ষেত্র নেই।
জি।
প্রাতিষ্ঠানিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক যত ধরনের দুর্নীতি আছে এমন কোনো দুর্নীতি নাই যে সে সংজ্ঞার মধ্যে পড়বে না। তো আপনি যেটা বলছেন যে ওই সরকারি পর্যায়ে বিভিন্ন অফিস আদালতে বা প্রতিষ্ঠানে ঘুষ না দিলে কাজ হয় না, ফাইল নড়ে না, এ ধরনের আমরা প্রতিবেদন প্রতিনিয়তই দেখতে পাই, পেয়েছি আগে এই 16 বছরে, কিন্তু কোনো জায়গায় এর কোনো প্রতিকার আমরা দেখিনি। দু একটা হয়তো লোক দেখানোর জন্য হয়েছে, কিন্তু দুর্নীতি যারা প্রমোট করছে তাদের সেই রকম বিচার কিন্তু হয় নাই। দুর্নীতি দমন কমিশন আমাদের আছে, এই জন্যই তো দুর্নীতি কমিশন প্রতিষ্ঠিত হয়েছে। বিলোপ সাধনের জন্য নানা ধরনের উদ্যোগ গ্রহণ করে বিভিন্ন সময়, কিন্তু তারাও কি স্বাধীনভাবে কাজ করতে পেরেছে? তারাও কিন্তু পারে নাই। এখন ওটা হয়তো পুরস্কার বা উপঢৌকন বা কোনো কিছু দিয়ে তাকে তুষ্ট না করলে আসলে ওই ফাইলটা নড়ে না। তো আসলে তো এরকম হওয়ার কথা নয়। আমরা দেখেছি যে 1952 সালে আমাদের এখন ভাষার মাস চলছে, ভাষা শহীদদের আমরা স্মরণ করি। 52 সালে যে ভাষা আন্দোলন হয়েছিল সেখানে পাকিস্তান সরকার ছিল, 47 সালে দেশভাগ হয়েছে, সেখানে ছিল আমাদের কি দেশভাগ হয়েছে, কারণ তার আগে ব্রিটিশরা এখানে ছিল। তো পাকিস্তান বা ব্রিটিশ তাদের অধীনে আমরা ছিলাম, সেখানে একরকম দুর্নীতি হয়েছে। পাকিস্তান আমলে আমাদেরকে শোষণ অত্যাচার করে তারা নানাভাবে দুর্নীতিগ্রস্ত করেছে আমাদের সাথে। কিন্তু 1971 সালের পরে তো আমরা একটা স্বপ্ন দেখেছিলাম যে একটা স্বাধীন সার্বভৌম দেশ হবে, সেখানে দুর্নীতিমুক্ত হবে, সেখানে মানুষ কথা বলতে পারবে, ভোট দিতে পারবে, মানুষের যে গণতান্ত্রিক প্রক্রিয়া সেই প্রত্যেকটা প্রক্রিয়ায় মানুষ অংশগ্রহণ করতে পারবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে সেই আশা কোনো ক্রমেই বাস্তবায়ন হচ্ছে না, এবং দিনের পর দিন আমাদের যে ন্যায় সঙ্গত অধিকার, সত্য সবসময় দূরে চলে যাচ্ছে। আপনি দুর্নীতির মানে খুব সহজভাবে যদি বলা যায় যে নীতি তো থাকে না, আসলে নীতিটা দূরে চলে গেলেই তো দুর্নীতি। তো এইটা আমাদের মানে 16 বছরে আমরা দেখেছি যে দুর্নীতিটা যেমন কেমন জানি দুর্নীতি না, এটা আমাদের সামাজিক অবস্থার মধ্যে ঢুকে গেছে এমনভাবে মনে হয় এটা দুর্নীতি না, এটা একটা সামাজিক প্রক্রিয়ার মধ্যে সরল একটা প্রক্রিয়া হয়ে গেছে। যদি তাই হয়, সামাজিক প্রক্রিয়ার মধ্যে যদি আপনার এই অবৈধ, অন্যায্য, অন্যায় জিনিস বা উপাদান ঢুকে যায় এবং আমাদের চিন্তা জগতের যদি সেই বিস্তার লাভ করে, তাহলে আপনি রাষ্ট্রীয় পর্যায়ে কেন, এমন কোনো পর্যায় নাই যে সেখানে দুর্নীতির আশ্রয় নাই।
জি, আপনি বলছিলেন যে 1952-র কথা, তো 1952, 1971, সর্বশেষ আমরা দেখেছি 2024।
তো
2024-এ ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে আমরা নতুন দেশ পেয়েছি, নতুনভাবে অনেকে বলছে নতুনভাবে স্বাধীনতা পেয়েছি। তো আমরা এই অর্জনকে কি দুর্নীতির সাথে, মানে দুর্নীতিমুক্ত করারও একটা অর্জন, বা আমরা যুদ্ধ বলেন বা যেটাই বলেন, সেই জায়গাটা থেকে দুর্নীতিমুক্ত দেশ হিসাবে কি আমরা আশা করতে পারি অদূর ভবিষ্যতে?
না, 2024 সালে বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা সংস্কার দিয়ে আন্দোলন শুরু হয়েছিল, তো সেটা এক দফা পরবর্তীতে এক দফায় পরিণত হলো যে সরকার পতন। তো এবং সেটাই হয়েছে। আমরা তো অবশ্যই আশাবাদী যে আমাদের যে 2000-এর বেশি ছাত্র জনতা যে আত্মাহুতি দিয়েছে, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা এই কথা বলছি।
জি
আমাদের কিন্তু আমরা মনে করি যে অবশ্যই Bangladesh এই দুর্নীতি মুক্ত হবে এবং একটি সুন্দর সমাজ গঠন হবে, এটা আমাদের প্রত্যাশা।
জি গঠন হবে।
উপর থেকে নিচ পর্যন্ত পরতে পরতে কিন্তু সেটা বিস্তার লাভ করে জালের মতো।
জি
আমাদের দেশে স্বাধীনতার পরে বিশেষ করে যে দলই ক্ষমতায় আসছে সেই দলগুলো বিভিন্নভাবে এই দুর্নীতির সাথে যুক্ত হয়ে গেছে। গত 16 বছরে এটির কোনো সীমা ছিল না, সীমাহীন দুর্নীতি, অপরিসীম দুর্নীতি, মানে দুর্নীতি বলতে যা বোঝায় এমন কোনো ক্ষেত্র নেই।
জি
প্রাতিষ্ঠানিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক যত ধরনের দুর্নীতি আছে এমন কোনো দুর্নীতি নাই যে সে সংজ্ঞার মধ্যে পড়বে না। তো আপনি যেটা বলছেন যে ওই সরকারি পর্যায়ে বিভিন্ন অফিস আদালতে বা প্রতিষ্ঠানে ঘুষ না দিলে কাজ হয় না, ফাইল নড়ে না, এ ধরনের আমরা প্রতিবেদন প্রতিনিয়তই দেখতে পাই, পেয়েছি আগে এই 16 বছরে, কিন্তু কোনো জায়গায় এর কোনো প্রতিকার আমরা দেখিনি। দু একটা হয়তো লোক দেখানোর জন্য হয়েছে, কিন্তু দুর্নীতি যারা প্রমোট করছে তাদের সেই রকম বিচার কিন্তু হয় নাই। দুর্নীতি দমন কমিশন আমাদের আছে, এই জন্য বৈষম্য বিরোধী আন্দোলন কোটা সংস্কার দিয়ে আন্দোলন শুরু হয়েছিল, তো সেটা এক দফা পরবর্তীতে এক দফায় পরিণত হলো যে সরকার পতন। তো এবং সেটাই হয়েছে। আমরা তো অবশ্যই আশাবাদী যে আমাদের যে 2000-এর বেশি ছাত্র জনতা যে আত্মাহুতি দিয়েছে, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা।
জি।